কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে তিলাই ইউনিয়নে দুধকুমার নদীর ভাঙনে বিলীন হচ্ছে আবাদি জমি, ঘরবাড়ি সহ নানা স্থাপনা। ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে ইউনিয়নবাসীর উদ্যোগে ও সমাজসেবক আক্তারুল ইসলামের সহযোগিতায় মানববন্ধন করেছে নদী পাড়ের কয়েক শত মানুষ। এতে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, ওয়ার্ড বিএনপির সভাপতি আফজাল হোসেন, জুলাই আন্দোলনের ছাত্রদল নেতা সিয়াম শিকদার, ব্যবসায়ী নূর ইসলাম ও সোরাব মেম্বার সহ অনেকে।
শীঘ্রই জানি আমাদের এই দুধকুমার নদীটি এক দুই চার নম্বর ওয়ার্ডের এই ভাঙ্গন রোধ থেকে রক্ষা করে।
ঘর বাড়ি ভেঙে নদীর গর্ভে বিলীন হতে চলছে।
নদীর পূর্ব পার যেখানে জিও ব্যাগ ফেলেছে সেখান থেকে আমরা আরো জনগণ সবাই মিলে আরো এক হাজার মিটার দৈর্ঘ্য বাঁধ চাচ্ছি আমাদের।
যখন আমাদের বসত বাড়ি নদীর বুকে চলে যায় তখন আঙ্গুর আর দাঁড়ানোর মতো কোনো জায়গা থাকে না।
দুই তিনটা গুচ্ছগ্রাম আছে, নদীর গর্ভে চলে যায়, তাহলে দুঃখজন জনক এরা কোথায় যাবে?